হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আমার এমডি ফ্যামিলি ভ্লগে তোমাদেরকে সকলকে জানাই স্বাগত। তো আজকের আবহাওয়াটা দেখো, এই রোদ আর মেঘের মধ্যে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, তার জন্য আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আর একটা দুঃখের বিষয় হচ্ছে যে আজকে রবিবার, তো শাটডাউন দিয়েছে। এখন শাটডাউন দিয়েছে না কতক্ষণ কারেন্ট থাকবে সেটা কিন্তু জানি না। উঠে উঠে মা মেয়েতে উঠে গেছি একসঙ্গেই, আর উঠে উঠে আগে বিছানা ঝেড়ে ঝুড়ে কমপ্লিট করে নিয়েছি, তোমাদেরকে দেখালাম। আর দেখো এখন মেয়েকে দিয়ে দিলাম হাতে ব্রাশ, তো ও নিজেই ব্রাশ করছে, যেদিন থেকে নতুন ব্রাশটা পেয়েছে তো এখনও নিজে হাতে ব্রাশ করবে, তার জন্য দেখো ওকে আমি ব্রাশটা ধুয়ে আর কলগেটটাও বলছি নিজে হাতেই লাগাবে, তো কলগেটটাও ওর হাতেই দিয়ে দিলাম। আর আমিও ব্রাশ করে নিই এখনও, তো আমিও ব্রাশটা করে নেব। আর ও দেখো বসে বসে কলগেট লাগাচ্ছে, তো আমিও দেখো কলগেটটা লাগিয়ে নিচ্ছি, আমিও এখন ব্রাশ করে নেবো। তো মা মেয়ে একসঙ্গে ব্রাশ করে নেবো, তারপরে মেয়েকে খাওয়াবো, মেয়েকে খাইয়ে তারপর তখন আমি আবার নিজে খেয়ে নিব। আর এই দেখো কত বড় হয়ে গেছে আমার মেয়ে, যে নিজে হাতে এখন কলগেট খুলে একদম ব্রাশে লাগিয়ে সব কিছুই নিজে নিজে এখন করবে, অনেকটা বড় হয়ে গেছে। 2 বছর 4 মাস, 4 মাস বললে ভুল হবে, 2 বছর 5 মাসই, এই তো 25 তারিখে 5 মাস কমপ্লিট। তো যাই হোক 5 মাসই ধরে নাও বয়স। তো দেখতেই পাচ্ছ এইটুকু বয়সের মধ্যে ও কিন্তু অনেক কিছুই নিজে থেকে এখন করতে পারছে, নিজে থেকে জামা খুলতে পারে, নিজে থেকে জামা পরতেও পারে। একটু অসুবিধা হলে তখন আমাকে বলে, কিন্তু তাছাড়া ও নিজে থেকে জামা, তারপরে তোমার এই মাথায় বেল্ট ফেল্ট এগুলো কিন্তু নিজে নিজে সব কিছু। তো চলো মেয়ের ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে, এখন মুখটা ওকে আমি ধুয়ে দিচ্ছি। তো পারলে পরে মুখটাও নিজে ধুয়ে, কিন্তু বেসিংয়ে ছোঁয়া পায় না এখনও, ওই জন্য হয়তো আমার কাছে মুখটা ধুয়ে নিচ্ছে, নাহলে তো মুখটা ধুয়ে নিবে না। তো এই দেখো ওকে ভালো করে একদম মুখে কুলকুচি করে দিচ্ছি, আর মুখটাও ধুয়ে দিচ্ছি, চোখগুলো ভালো করে পরিষ্কার করে দিই। আর দেখছো তো বারবার নিচ্ছে না কেন, মানে ও মুখে পানিটা নিতেই চাইছে না, জোর করে দিচ্ছি বলে ওরকম করছে। আর আমিও একটু মুখে পানি নিয়ে নিলাম। এবার ওকে ঘরে গিয়ে ভালো করে মুছি।
বন্ধুরা দেখো একদম আমরা রেডি হয়ে গেছি, আর রেডি হয়েই তোমাদের সামনে এলাম। সামনে এলাম বলতে আমি এখনও আসিনি। এই দেখো নুরায়া রেডি হয়ে গেছে, তো বাবাও রেডি হয়ে গেছে, সবাই বেরোবো এবার। এখন আমরা বেরোবো। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, দেখো এবার বেরোচ্ছি আমরা বেড়াতে। তো চলো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এখন যাচ্ছি হচ্ছে মামার বাড়ি একটা, তো কাছে, বেশি দূরে নয়, এই কাছেই লক্ষ্মীবাটি। চলো।
তো আমরা এখন মিষ্টি নেওয়ার জন্য গাড়িতে দাঁড় করিয়েছি। তো রবিউলকে দিয়েছি মিষ্টি আনতে, আর আমরা গাড়িতে বসে অপেক্ষা করছি। তারপরে দেখো এখানে তেল ভরার জন্য চলে এসছে, তো তেলটাও এখানে ভরে নিচ্ছে। আর দেখো এবার আমরা চলে এলাম মামার বাড়ি। তো এটা হচ্ছে মামার বাড়ি, তো মামার হচ্ছে ওইটা দোকান। তো চলো পরে ভালোভাবে ঘরটা দেখাচ্ছি। আর এটা হচ্ছে রাস্তা, তো একদম রাস্তার ধারে রোডের সামনেই কিন্তু মামার বাড়ি। আর ওই দেখো মেয়ে তো ওর পাপার কোল ছাড়া থাকবেই না। তো চলো এখন ঘরের ভেতরে যাওয়া যাক।
তো এসে এসে দেখো আমার মেয়ে তো খেলতে শুরু করে দিয়েছে। তো মামাদের খাটে বিছানার মধ্যে লাফালাফি শুরু করে দিয়েছে মামার মেয়ে আর অসিউল। তো দেখো আমরা অনেকটা লেটে এসেছিলাম, যার জন্য আসা মাত্রই আমাদেরকে টিফিন খেতে দিয়ে দিয়ে হয়েছে। তো মানে আসার কথা ছিল সকালের দিকে, কিন্তু আসতে আমাদের 11টা বেজে গেছিলো। ওই জন্য মামি মানে খাওয়া দাওয়া রেডি করে রেখেছিলো, আর টিফিন আমাদেরকে আসা মাত্রই সঙ্গে সঙ্গে শরবতটা দিয়ে টিফিন দিয়ে দিয়েছে। তো টিফিনে ছিল হচ্ছে লুচি, ছোলার ডাল, আলুর তরকারি, সাদা রসগোল্লা আর ছিল সন্দেশ। তো এটাই ছিল টিফিন। তো তোমাদেরকে সবটাই দেখালাম টিফিনে কী কী খেলাম। তো চলো এবার।
ও নুরায়া গাড়ি চালাচ্ছে। তুমি গাড়ি চালাচ্ছ? তুমি পারবা চালাতে? কি করে শিখেছো তুমি? তুমি কে শিখিয়েছে তোমাকে? তোমার পাপা শিখিয়েছে? কই তোমার পাপা? তো এই দেখো এখন আমরা বাইরে বসে আছি, এইমাত্র সবাই টিফিন খেয়ে দিয়ে এখন বাইরে বসে আছি। এই দেখো নুরায়া গাড়ি চালাচ্ছে, এই দেখো। আর এখানে একটা বিশাল বড় কদম গাছ, সেটাতে প্রচন্ড হাওয়া, এখানে খুব হাওয়া। তো বাড়িটা একদমই রাস্তার ধারে, মানে বাসে আসলে বাস থেকে নেমে নেমেই। দেখে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, এই দেখো বিশাল একটা বড় এখানে কদমের গাছ, এই কদমের গাছটাতে খুব সুন্দর হাওয়া। আর এই দেখো যে মামার বাড়ি এসেছি, এটা হচ্ছে মামার হার্ডওয়্যারের দোকান, এই যে বাড়ির নিচেই দোকান।
তো তোমাদের দাদা ভাই বললো সামনে একটা দোকান আছে, সেখানে চলো, এই বাড়ির কাছেই। তো আমরা এখন সেখানেই যাচ্ছি। আর বারবার দেখো গাড়ির সামনে মোবাইলটা রাখছি, বারবার মোবাইলটা আমার পড়ে যাচ্ছিলো, কিছুতেই রাখা হচ্ছিল না। তো মামুনিকে কিছু বলিনি যে আমরা যাচ্ছি, তো মানে বেশি তো যাচ্ছি না, তো একটু সামান্য, তার জন্য আর কিছু বলা হলো না। খেয়ে খেয়ে উঠে চলে এলাম, কারণ মেয়ে বায়না করছিল যে কিছু নেবে, দোকান যাবে, তার জন্য ওর বাবা বললো যে চলো তাহলে যাই, তো তারই জন্য আমরা চলে এলাম বাইরে। তো চলো দোকানটা যাই, এখন কি নিচ্ছে দেখি মেয়ে।
তো দেখো চলে এলাম আমরা সামনে দোকানে। তো ওর পাপা নেমে গেছে, এখন মেয়েও তো যাবে পাপার সঙ্গে নেমে, তো ওকে দেখো নিয়ে যাচ্ছে এখন দোকানে। আর দেখো মেঘটা কত কালো হয়ে লেগেছে প্রচণ্ড।
দেখো ওই যে সামনে দোকানটা দেখছো, সেই দোকানটা এখন গেল। আমি আর নামলাম না, বললাম তোমরা যাও, আমি একটু গাড়িতে বসে থাকি, আর নামতে ভালো লাগছে না। তো কি নেবে কি জানি এখন, চিপস ফিপস হয়তো নেবে, ওর জন্যই গেল। তো এই মামাটা অনেক দিন ধরেই আমাদেরকে আসতে বলে, কিন্তু আসা হয় না। এ যাবো যাবো করে কিন্তু একদিনও মানে আসতাম না। তো আজকে মামনি বললো চল, মানে আজকেও হয়তো আমাদের আসা হতো না, কিন্তু সকালবেলাতে আবার মামা ফোন করেছিল, দিয়ে দেখলাম যে না, বারবার যখন বলছে তখন যাই। তো তার জন্যে হঠাৎ করে আমাদের আসা, এমন কোনো আসার জন্য মানে রেডি ছিলাম না। তো হঠাৎ করে আর কাছেই তো বাড়ির, মানে আমাদের এই সামান্য 15 থেকে 20 মিনিটের রাস্তা, তার জন্য চলে এলাম, যে বেশি দূর তো নয়। তো এখন দোকানে গেল ওরা, মামনিরা ঘরেই আছে, মামার ঘরেই, কিছু বলিনি, চলে এসেছি। তো ব্লগটা কেমন লাগবে অবশ্যই তোমরা বলবে। আর দেখলেই তো টিফিন খেলাম, টিফিনে ছিল পুরি, ঘুগনি আর মিষ্টি আর সন্দেশ। তো সবটাই তোমাদেরকে দেখালাম। তো নুরাই কিছুই খায়নি, ও একটু একটু সামান্য পুরি ছিঁড়ে শুধু একটু মিষ্টির সেরা দিয়ে একটু খেয়েছে, তো খায়নি। তোর জন্য কলা ভরে এনেছি, দেখি গিয়ে ওকে কলাটা দেবো, যদি খায় তো খাবে। লেজ নিয়েছে দুটো আর পালস চকলেট। এই ছোটো ছোটো চকলেটগুলো খেতে খুব ভালোবাসে ও, বড় চকলেট ভালোবাসে না, এই ছোটো চকলেটগুলো খুব পছন্দ।
তো বন্ধুরা দেখো মামার ঘর চলে এলাম, আর এখন যাচ্ছি ওপরে। তো এখনও কমপ্লিট হয়নি কিন্তু, তো চলো তাও দেখাই আমি যতটা কমপ্লিট হয়েছে। তো এই দেখো সিঁড়িগুলো কিন্তু মার্বেল বসেই গেছে, আর এই দেখো ডাইনিংটা মার্বেল বসেনি, তো এখনও কিন্তু ঘরটা একটুও কমপ্লিট হয়নি বলতে ওই যে প্লাস্টার হয়েছে, আর হয়তো মার্বেল টাইলসের কাজগুলো কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি। তো চলো এই দেখো একটা রুম, রুমটা বেশ মোটামুটি সাইজের। আর এদিকেও তো মনে হচ্ছে একটা রুম আছে, হ্যাঁ এই দেখো একটা রুম, আর এটা মনে হয় বাথরুম টাথরুম হবে হয়তো। আর এই দেখো ওর পাপারাও চলে এসছে মেয়েকে নিয়ে। তো এই দেখো এটা একটা আর একটা রুম, আর এটা হচ্ছে ডাইনিং। তো ডাইনিংয়ের কাজটা কিছুই হয়নি। আর এই দেখো এই রুমগুলোতে কিন্তু পাথর বসে গেছে, কিন্তু এখনও পাথরগুলো পালিশ করা হয়নি। তো এই দেখো আর একটা রুম। তো যাই হোক ওপরটা বেশ বড়, রুমগুলো বেশ ভালো, আর বেশ অনেক কটাই রুম হয়েছে। তো এই রুমটাতে আমরা এখন বসবো।
তো এই দেখো এই রুমে এখন এসে বসলাম। তো এখানে একটা এরকম খাট পাতা আছে, কমপ্লিট হয়নি, তোমাদের তো দেখালাম সবটাই ঘুরে। তো এই দেখো আমরা এখন এখানে এসে বসলাম, কারণ আমার শর্ট ভিডিও করা হয়নি, দেখি কটা পারছি করবো। গুলো বেশ ভালোই বড়, ভালোই লাগছে দেখতে। ঘরের ডিজাইনটা কমপ্লিট হবে তখন ভালো লাগবে, এখন কমপ্লিট হয়নি তো বলে অতটা বুঝতে পারা যাচ্ছে না। আর এই দেখো নুরাই এখন চিপস খাচ্ছে বসে বসে।
দেখো এখানে পাথর বসানো হয়েছে, কিন্তু এখনো পালিশ করা হয়নি বলে এরকম লাগছে দেখতে। হয়তো রং টং হবে, তারপরে হয়তো পালিশটা করবে, কারণ রং করার সময় আবার মেঝেতে রং করবে তো তখন নষ্ট হয়ে যাবে। তো মামার দুটো মেয়ে একটা ছেলে, দুটো মেয়েরই বিয়ে হয়ে গেছে, একটাই ছেলে আছে, সেটা পড়াশোনা করে বাইরে।
তো এখন দেখো চলে এলাম হচ্ছে নিচে। তো নিচে ডাকলো, তার জন্য এবার নিচে চলে এলাম আমরা সবাই মিলে। আর ওই দেখো নুরায়া ওখানে আছে, আর মামাদের ঘরে কারেন্টের বিলের জন্য এসেছিলো দেখতে। আর এই দেখো এটা হচ্ছে মামির রান্নাঘর, নিচে মানে সিঁড়ির তলাতে রান্নাঘর। তো খুব সুন্দর লাগছে সিঁড়ির তলাতে হলেও রান্নাঘরটা। এই দেখো স্ল্যাবগুলো করা আছে, দেওয়ালে তাক সিস্টেম করে নিয়েছে, তো বেশ ভালোই লাগছে দেখতে। অনেকটা জায়গাও বেঁচে গেছে, যেহেতু সিঁড়ির তলাতে রান্নাঘরটা হয়ে গেছে ওই জন্যই। তো ভাবলাম তোমাদেরকে ওপরটাতে দেখালাম, তো নিচেটা একটু শেয়ার করি, ওই জন্য নিচেটা এসে তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছি।
মামি রান্না করেছে পোলাও, মাংস, ডিম, তো আরও তরকারি করেছে, সেগুলো তো আমার মেয়ে কিছুই খাবে না, ওই জন্য আমি শুধু ভাত মাংসটাকে ধুয়ে আর দেখো একটা ডিম নিয়েছি। তো কি খাচ্ছে এখন দেখি। তো ঠিক আছে বন্ধুরা, চলো মেয়ে খাক, তারপরে আমরা যখন খাওয়া দাওয়া করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো মেয়ের খাওয়া কমপ্লিট হয়ে গেল, এবার চলে এলাম আমরা খেতে। তো সবার নামাজ টামাজ পড়া হয়ে গেল, এবার নিচে দেখো মামি খাবার খুলছে। তো দেখলাম আমিও মামিকে একটু হেল্প করে দিই এই খাবারগুলো থালাগুলো এনে দেওয়ার জন্য, কারণ মামি একলা তো, মামির মেয়েগুলো সব শ্বশুরবাড়িতে আছে তার জন্য। তো আমার মামুনি মামি সবাই হেল্প করেছে, তো আমিও দেখলাম একটু আমিও হেল্প করে দিই মামি। কিন্তু রান্নাবান্না মামি সব একা হাতে নিজেই করেছে। তো চলো ওদেরকে খেতে দিয়ে দিলাম। এবার আর মেয়েকেও পানি দিলাম আর ওর পাপার কাছে বসিয়ে দিলাম, মানে ওর পাপার কাছে বসে থাকবে, যা একটু দুটো মুখে। আর নিচে বসলো আমার মামা আর অসিউল, মানে ছোট মামা আর অসিউল একসঙ্গে খেতে বসে। এদিকে মামি খাবারের হাঁড়ি জায়গা নিয়ে বসে আছে। আর দেখো আমার ভাতটাও নিয়ে চলে এলাম। তো এবার আমিও ওদের সঙ্গে বসে পড়বো খেতে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল।
যদি পারিস ওটো নিউ টাউন নিয়ে যাবো তাহলে।
এই দেখো আবার একটু বাইরে এলাম। কি হলো বলছো? নিউটন যাবা?
ওটা কি লেখা ওটা বুঝতে পারলাম, নিউ টাউনে যাবো। শক্তিশালী তো।
হাই বলো, হাই সবকে, আসসালামু আলাইকুম। তারপর একটু বাইরে এলাম সবাই মিলে। 3টে বেজে গেল, দেখি কখন বাড়ি যাচ্ছি। ওরা তো বলছে এখন যেতে হবে না, বিকেলে।
তো এই জায়গাটায় না খুব সুন্দর হাওয়া হচ্ছে, তার জন্য এখানে একটু দাঁড়িয়ে আছি। মানে আজকে এত সুন্দর হাওয়া হচ্ছে, কারণ যে ঝড়ের আবহাওয়াটা আসছে তার জন্য হয়তো, আর ফাঁকা মাঠের মধ্যে বাড়ি তো, ওই জন্য হাওয়াটাও খুব সুন্দর লাগছে। তো আমরা দেখো এখন এখানে দাঁড়িয়ে আছি আর প্ল্যান করছি যে কোথায় যাব, মানে এখানে আইসক্রিম খাবো। তো কাছে সামনে কোথাও আইসক্রিমের দোকান দেখতে পাচ্ছি না, তো ওইটাই তোমার দাদা ভাইয়ের সঙ্গে কথা বলছি আর আমার মেয়েও বলছে যে চলো। আর আমাদের এখানে একটা কাছেই পালোয়ান বাবার মাজার আছে, তো সেখানে যাওয়ার জন্য বলছিলাম। তো দেখি এখন কোথায় যাই। তো দেখো অশিউল ডিগবাজি খাচ্ছে, তো ও ওর দাদাভাইকে দেখাচ্ছে যে দেখো দাদাভাই আমি ডিগবাজি খেতে পারছি, তো সেটাই দেখাচ্ছে। তো চলো যদি যাচ্ছি তো অবশ্যই তোমরা তো সঙ্গে থাকবেই।
বন্ধুরা দেখো আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না। তো মেয়ে বলছে আইসক্রিম খাবো, সবাই আইসক্রিম খাবো, তার জন্য এখন যাচ্ছি। তো এইদিকে কোথাও দোকান এখনো দেখতেই পাচ্ছি না, তো দেখা যাক কোথায় দোকান পড়ছে, সেখানে গিয়ে থামবে, দিয়ে তখন আইসক্রিম খাবো। তা মনে হয় না নলহাটির আগে আর কোনো দোকান টোকান আছে। তো এটা হচ্ছে জগধরি, আমরা জগধরি চলে এলাম। তো কারা কারা নলহাটি থেকে যারা ভ্লগ দেখো তারা অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা আইসক্রিম খাবো খাবো করতে চলে এলাম এখন নলহাটি।
তা আইসক্রিমের দোকান খুঁজতে খুঁজতে একদম আমরা নলহাটি চলে এসেছি। আর নলহাটিতে দেখো কলেজ মোড় পেরিয়ে দেখলাম একটা খুব সুন্দর আইসক্রিমের দোকান। তো পেট্রোল পাম্পের কাছেই কিন্তু এই আইসক্রিমের দোকানটা। তো কে কে এই দোকান থেকে আইসক্রিম খেয়েছো অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানাবে। তো কলেজ মোড়ের পরেই যে পেট্রোল পাম্পটা দাঁড়াচ্ছে না, সেখানেই কিন্তু এই আইসক্রিম পার্লারটা। তো দেখো এখানে কিন্তু আইসক্রিম ছাড়া ফাস্ট ফুড সব রকম খাবারই পাওয়া যায়। তো আমরা এখন চলো, আমরা ভাবছিলাম সামনের দিকে গেট, কিন্তু সামনের দিকে গেট না, গেটটা হচ্ছে সাইডে। তো এখন চলো ঢোকা যাক, দেখি ভেতরটা কেমন। বাইরেটা তো খুব সুন্দর লাগলো, তো চলো দেখা যাক। তো দেখো আমরা এখন ভেতরে ঢুকে গেছি। বাহ, ভেতরটাও কিন্তু বেশ ভালো, খারাপ নয়, খারাপ না মানে বেশ ভালোই, কিন্তু এখানে রাত্রে আসলে বেশি ভালো লাগবে। তো দিনের বেলায় দেখো সেরকম কিন্তু লোকও নেই। আর এখানে বেশ কোক টোক ড্রিঙ্কস এগুলো আছে, কোল্ড ড্রিঙ্কস। আর দেখো সামনে এখানে আইসক্রিম লাগানো আছে। তো মেয়েকে দেখাচ্ছি যে কোনটা খাবে। তো মেয়ে আর রসগোল ওরা দুজনেই দেখছে কোনটা খাবে। তো ওরা অনেকক্ষণ দেখার পর ওদের পছন্দ হলো ওই যে পাঞ্জাবি কুলফি, তো ওই পাঞ্জাবি কুলফিটাই খাবো বললো। তো আমরাও সেটাই করলাম যে মেয়েরা যেটা খাবে তাহলে সেটাই খাবো। তো এখন দেখো আইসক্রিমের যে দোকানের যে লোকটা, সে লোকটা কিন্তু এখানে বসে নেই। আমার কিন্তু কোন খেতে বেশি ভালো লাগে, কিন্তু তোমার দাদাভাইকে বললাম তো জিজ্ঞেস করলো, তো কোনটা কিন্তু ছিল না তখন, তার জন্য ওটাই খেলাম। তো দেখো এখন বসে আছি অপেক্ষায়, কারণ লোকটা নেই, লোকটা ভেতর দিকে আছে, আসছি বললো, ওই জন্য আমি এখন বসে আছি।
আমার মেয়ে তো আবার দেখো খাবারের মেনু কার্ডটা নিয়ে বসে আছে, ও হয়তো কি খাবে সেটাই হয়তো দেখছে। আর ওই দেখো তোমার দাদাভাই ডাকতে গেল ভেতর থেকে, তো লোকটা আসছি বললো, কখন থেকে আসছে আসছি বলছে, এখনও আসছেই না। তো তোমাদেরকে একটু দোকানটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো দেখো ওরা এখন আইসক্রিম নিচ্ছে দুজনেই। তো তোমার দাদাভাই আমাকে বলছে যে কোনটা পাওয়া যাচ্ছে না, ওই জন্য মাথাটা ও হিলালো। তো বললাম ওইটাই নিয়ে নাও, ওরা যেটা খাবে সেটা। তো আমিও দেখো ওদের মতো খেতে শুরু করে দিয়েছি, ওরাও খেতে শুরু করেছে, আমিও শুরু করে দিয়েছি। শুধু তোমার দাদাভাই খাচ্ছে না, ও গাড়ি চালাচ্ছে, ওই জন্য বললো ড্রাইভিং করছে এখন খাবো না। তো জ্যাম ছিল রাস্তাতে, ওই জন্য বললো। আইসক্রিমটা কিন্তু খারাপ নয়, আইসক্রিমটা কিন্তু খেতে বেশ ভালোই আছে টেস্ট। তো এবার অনেক হলো, এবার বাড়ি যাওয়ার পালা। এবার হচ্ছে যাচ্ছি বাড়ি। আর ওই দেখো মামি মামুনি ছোটো মামি সবাই মিলে একসঙ্গে এখন ওরা গল্প করছে গেটে, আর আমরা এখন বেরিয়ে পড়লাম।
বন্ধুরা বাড়ি চলে এলাম, বাড়ি চলে এসে ড্রেস ফ্রেস সব চেঞ্জ করে নিয়েছি, তো মুখ হাত ধুয়ে নিয়েছি। মেয়ে দেখো ঘুমিয়ে গেছে, তোমরা তো জানোই যে ও আস্তে আস্তে রাস্তাতে ঘুমিয়ে যায়, ও গাড়িতে ঘুমিয়ে গেছিলো, তো ওকে এসে শুয়ে দিলাম। তোমাদের ভাইয়া আবার গেল গোসল করতে, মানে গরমের জন্য সে সকালে করেছে, তো বলছিল ভালো লাগে না, তো ও আবার গোসল করতে চলে গেল। আর এখন বেজে গেছে তোমার 5টা 7, তো অনেকটাই হয়ে গেছে টাইম। আর এই দেখো মেয়ে ঘুমোচ্ছে, এই দেখো আমার মেয়ে, ও আসা মাত্রই ঘুমিয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আবার আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা বাড়িতে হয়ে চলে এসেছি, অনেকক্ষণ হলো, তোমাদেরকে তো বললামই। আর এখন বাজছে তোমার 8টা বেজে গেছে। তো ব্লগটা ভাবছি আর কিছু বড় করব না, আর দেখানোর মতো কিছুই নেই। আর বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের, বৃষ্টি মেঘ, বৃষ্টি খুব হচ্ছে না, এই দেখো মেঘ হচ্ছে আর ঝিরঝির করে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। আল্লাহ জানে এখন কি হবে, দেখাই যাক, যে খবরটা দেখাচ্ছে সেটাই হবে না কি হবে জানি না এখন, সেটা আল্লাহ মালিক জানে। তো যাই হোক, যেখানে যেখানে হবে আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, আল্লাহ সবকে বিপদ মুক্তি রাখিয়েন, সবাইকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন, সবাইকে হেফাজত করবেন আল্লাহ, এটা আল্লাহর কাছে দোয়া চাইবো, তোমরাও আল্লাহর কাছে চাও, এটাই দোয়া। আরে দেখো মেয়ে এখন চিপস খাচ্ছে, তো ঘুমিয়েছিল ও, তো ঘুম থেকে এই উঠলো 10 মিনিট হলো। তো রাত্রে আজকে ভাতটা তার কেউ কিছুই খাবে না, মুড়ি খাবো সবাই, যেহেতু ওখানে একটু রিচ ফিচ, আচ্ছা ঠিক আছে, রিচ টিচ খাওয়া হয়ে গেছে যার জন্যই। তো ওই জন্য রান্না বান্নারও কিছু দেখানো নেই তোমাদেরকে যে রান্না শেয়ার করব, তার জন্য ভাবলাম যে আর বেশি ভ্লগটা বাড়িয়ে কোনো লাভ নেই। তো সবাই প্লিজ দেখো ভ্লগগুলো, দেখো, শেয়ার করো আর কমেন্ট করবে, আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। তো একটাই তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ ভিডিও ভ্লগ দেখো, শেয়ার করো, আর যদি ভালো লাগে আমার চ্যানেলের ভিডিওগুলো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
মামা
মামা না কিচ্ছু ভয় নেই, আল্লাহ আছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভ্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। সোনা টাটা করে দাও, বাই করে দাও। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।